তিন যুবক পাহাড়িয়া অঞ্চল দিয়ে চলতেছে, হঠাৎ করে সন্ধ্যা নেমে আসলো। তিনটা যুবক চিন্তা করলেন, হায় সন্ধ্যা হয়ে গেছে, এখন তো যাওয়ার কোনো উপায় নাই, রাতটা যাপন করার জন্য তারা একটা গুহার ভিতরে আশ্রয় নিলেন। গুহার ভিতরে যখন প্রবেশ করলেন, হঠাৎ করে পাহাড়ের উপর থেকে একটা বড় পাথর গড়তে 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 গুহার মুখটার উপরে বন্ধ হয়ে গেল। এত বড় একটা পাথর, শত শত মানুষ চেষ্টা করলেও পাথরটা সরানো সম্ভব না। সেখানে তিনজন মানুষ কেমনে সরায়? একটা গুহার ভিতরে পাথর এসে মুখ বন্ধ, আলো নাই, বাতাস নাই, অন্ধকারের মধ্যে কি পরিমাণ বিপদ বলেন। এমন বিপদের মধ্যে পড়িয়া আল্লাহকে স্মরণ করে। সন্ধ্যার সময় আমি আমার মার জন্য খাবার নিয়ে আসলাম, এক পেয়ালা দুধ কিনে আসলাম বলেন। কিন্তু সন্ধ্যা হয়ে যাওয়ার কারণে ঘরের ভিতরে প্রবেশ করিয়া দেখি আমার মাও ঘুমায়, বাবাও ঘুমায়। কিন্তু আমার অভ্যাস ছিল মা বাবাকে না খাওয়ানো পর্যন্ত সন্তানদেরকেও খাওয়াবো না। আমি এখন দুধের পেয়ালাটা নিয়ে দরজার কিনারায় দাঁড়ায় গেলাম। মা আমার ঘুম থেকে উঠবে, বাবা আমার ঘুম থেকে উঠবে, মা বাবাকে খাওয়ানোর পর সন্তানদেরকে খাওয়াবো। কিন্তু ও দয়ার মালিক, এদিকে আমার সন্তানগুলো ক্ষুধার যন্ত্রণায় কান্না, আমার পা জড়াইয়া হাউমাউ করে কান্না করে আর ডাক দিয়া বলে, ও বাবা, ক্ষুধার যন্ত্রণা আর সহ্য হয় না, আমাদের একটু খাবার ব্যবস্থা করেন। কিন্তু অন্তরটা আমার পাথর, মা বাবাকে না খাওয়ানো পর্যন্ত সন্তানকে খাওয়াবো না। আমার সন্তানগুলো এক পর্যায়ে কান্না করতে করতে ঘুমায়া গেল। আমি ওই মায়ের মাথার কাছে আমি দুধের পেয়ালা নিয়ে দাঁড়ায় থাকলাম। সকাল হয়ে গেল, মা বাবাকে দুধ পান করিয়ে এরপরে সন্তানদের খাইয়েছি। জোরে কোন সুবহানাল্লাহ। এরে নবীর আশিকের দল, এই ময়দানে আমরা যারা আছি সবার ঘরে অনেকের মা নাই, অনেকের বাবাও নাই, ঠিক না বেঠিক জোরে কোন? আবার অনেকের মা আছে বাবা নাই, আবার অনেকের বাবা আছে মা নাই, ঠিক না বেঠিক জোরে কোন? এর নবীর আশিকের দল, ওই মা বাবা সন্তানের পিছনে যে পরিমাণ ইহসান, অথচ সন্তান বড় হওয়ার পরে মা বাবার দিকে লক্ষ্য রাখে না, জোরে কোন ঠিক কিনা? এর নবীর আশিকের দল, এ যুবক ভুলিয়া যায়ও না, আজকে তোমার সম্মানের পিছনে কারণ, আজকে তোমার ইজ্জতের পিছনে কারণ, আজকে তোমার চাকরির পিছনে কারণ একমাত্র তোমার মা। তুমি জানো না, তুমি তো রাতের বেলা ঘুমাও, এরে সন্তান, তোমার ওই মা যায় নামাজের মুসাল্লায় বসিয়া হাত দুইটা আল্লাহর কাছে তুলিয়া চোখের পানি ছাড়িয়া ডাক দেয়া কয়, ও দয়ার মালিক, আমার এই সন্তানটাকে আপনি কবুল করিয়া নেন, আল্লাহ দুনিয়ার সমস্ত বিপদ থেকে আপনি রক্ষা করেন। মা চোখের পানি ফেলায়া সন্তানের জন্য দোয়া করে। আর আমার নবী বলেন, কোন মা বাবা যদি সন্তানের জন্য দোয়া করে, আল্লাহ সাথে সাথে ওই মা বাবার দোয়া কবুল করে নেয়। জোরে কোন সুবহানাল্লাহ। এর নবীর আশিকের দল, আমার আজকে সফলতার পেছনে কারণ হলো আমার মায়ের দোয়া। অথচ কপাল পোড়া সন্তান, আজকে এমন সন্তান দেখা যায় যেই সন্তান মাকে কষ্ট দেয়, ঠিক না বেঠিক জোরে কোন? এরে যুবক, মাকে আঘাত করে এমন সন্তান আছে না নাই? ওরে তুই যখন গর্ভে এসেছিস, তোর মার কি পরিমাণ কষ্ট, 2 মাস 3 মাস যখন তোর বয়স, তখন থেকে মার খাইতে পারে না, নিতে পারে না, ঠিক মতো চলতে পারে না রে বাবা। এখন মা খাইতে গেলেও পেটের মধ্যে ব্যথা লাগে, মা শুইতে গেলেও ব্যথা লাগে। তোকে পেটের মধ্যে লইয়া তোর মা এত কষ্ট করেছে রে গোলাম। 7 মাস 8 মাস 10 মাস পর মায়ের প্রসব বেদনা উঠে গেছে। এমন আওয়াজ, মার আওয়াজ শুনে পাশের দাদি নানি যারা আছে সবাই ছুটে এসেছে। আম্মা জান এবার ডাক দিয়ে কয়, তোমরা কে কোথায় আছো? আমার প্রাণের স্বামীকে একটু ডাক দাও। প্রাণের স্বামী আমার আব্বা জানকে যখন মায়ের কাছে দেওয়া হয়েছে, মা ডাক দেয়া কয়, ও স্বামী আমার, আমি আজকে এমন একটা অবস্থায় পৌঁছে গেছি, দুনিয়ার নারীরা সন্তান প্রসব করতে যাইয়া কত মা দুনিয়া থেকে বিদায় নেয়। ও স্বামী আমার, একই ছাদের নিচে এত লম্বা সময় ধরে আপনার সঙ্গে কাটিয়েছি, যেমন করে খেদমত করার দরকার করতে পারি নাই। ও স্বামী, আজকে আপনার কাছে আমি মাফ চাই, আমারে মাফ করিয়া দেন। এরে নবীর আশিকের দল, মা জানতো সন্তান প্রসব করতে যায় আমার মৌত হয়ে যাইতে পারে। এরপরেও কত মা দেখেছি, ডাক্তার সাহেব ডাক দেয়া কয়, দুইজনের একজনকে বাঁচাইতে হবে, যদি মাকে বাঁচাইতে চাও সন্তানকে বাঁচাইতে পারবা না, আর যদি সন্তানকে বাঁচাইতে চাও মাকে বাঁচাইতে পারবা না। মার কানে যখন এই আওয়াজটা চলে যায়, ওই মা ডাক দেয়া বলে, ও ডাক্তার সাহেব, আপনার কাছে আমি অনুরোধ করে বলতে চাই, আমি মা তো দুনিয়ার স্বাদ খেয়েছি, দুনিয়া আমার জন্য আর প্রয়োজন নাই, আমার মৌত হয়ে যাক, তবুও যেন আমার কলিজার টুকরার কিছু না হয়। এর নবীর আশিকের দল, ওই মা যার কবরে, তার অন্তরের মধ্যে কত ব্যথা। এরে বাবা, মার সঙ্গে বেয়াদবি করিস না, মার সঙ্গে বেয়াদবি করলে, বাবার সঙ্গে বেয়াদবি করলে আমার আল্লাহ পর্যন্ত বেজার হয়ে যায়। অতএব যারা মা বাবার সঙ্গে বেয়াদবি করেছো, একটু যাবে আজকে এই মাহফিল শেষে যাওয়ার পর ওই মায়ের কাছে গিয়ে বলবে, মা তোমাকে জীবনে অনেক কষ্ট দিয়েছি রে মা, আজকে তোমার কাছে মাফ চাই, তুমি আমাকে মাফ করিয়া দাও। বাবার কাছে মাফ চাইবে, মা বাবার কাছে কোনো সন্তান মাফ চাইলে লজ্জিত হয় না, বরং ওই মা খুশি হয়ে দোয়া করে, ঠিক না বেটি? হুজুরে কোন মা যার নাই দুনিয়া থেকে বিদায় নিয়েছে, বাবা যার দুনিয়া থেকে বিদায় নিয়েছে, অন্তত কবরের পাশে দাঁড়াও, কবরের পাশে দাঁড়ায় একটু মা বাবার জন্য দোয়া করো। রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা। আর ডাক দেয়া বলো, মালিক, আমার মা আমার জন্য যেই পরিমাণ কষ্ট করেছে, আমি আমার মায়ের জন্য কিছুই করতে পারি নাই। ও আল্লাহ, আজকে মায়ের কবরের পাশে দাঁড়াইলাম, আল্লাহ আমার দোয়ার উসিলা করে মায়ের কবরে আযাব মাফ করিয়া দাও। ও আল্লাহ, মায়ের কবর থেকে জান্নাত পর্যন্ত রাস্তা বানায়া দাও। ময়দানে মাহশারে আমার মাকে আরশে আজিমের তলে জায়গা দান করে দাও। এমন দোয়া করা যাবে কিনা বলেন? এর নবীর আশিকের দল, ওই মার মতো আপন কেউ হবে না। মার জন্য একটু দোয়া করা যাবে তো ইনশাআল্লাহ। জীবনে মূল কষ্ট মায়ের প্রসব বেদনায়, সাত আসমান সাত জমিন তখন মায়েরই মাথায়। এমন মাকে কেমন আজি এমন মাকে কেমনে আজি যাব আমি ভুলিয়া। ও আমার প্রাণের মা, মা গো মা, কোথায় গেলে মোরে সারিয়া। জনম দুঃখী এতিম আমি চাই না কেহ ফিরিয়া। আমি যখন ছিলাম আমার মায়ের উদরে, চলাফেরা করতে যে মাই কত কষ্ট করে। আমার সুন্দর মুখ দেখে মায়ের, আমার সুন্দর মুখ দেখে মায়ের ব্যথা যায় যে হাসাইয়া। ও আমার প্রাণের মা, মা গো মা, কোথায় গেলে মোরে সারিয়া। জনম দুঃখী এতিম আমি চাই না কেহ ফিরিয়া। মাগো আমি এতিম বলে সবাই দেয় তাড়াইয়া, দুঃখের সাথে দিন কাটাই মা পেটে ক্ষুধা নিয়া। ঘুমের ঘরে মাকে দেখে, ঘুমের ঘরে মাকে দেখে কেন্দে দেয় বুক ভাসায়া। ও আমার প্রাণের মা, মা গো মা, কোথায় গেলে মোরে সারিয়া। জনম দুঃখী এতিম আমি চাই না কেহ ফিরিয়া। মায়ের কাছ থেকে দোয়া নেওয়া যাবে তো ইনশাআল্লাহ? নেওয়া যাবে তো ইনশাআল্লাহ? আল্লাহ সবাইকে কবুল করেন, বলেন আমিন। মনে আছে যুবকটা কি করতেছে? গুহার ভিতর থেকে কার কাছে দোয়া করতেছে? জোরে বলেন, কার কাছে দোয়া করতেছে? প্রথম যুবক দোয়া করলো, আল্লাহ এই যে মা বাবার খেদমত করেছি, এই আমলটা যদি আপনার দরবারে পছন্দ হয়, মেহেরবানি করে পাথরের এই বিপদ থেকে আমাদেরকে রক্ষা করে। আল্লাহ দোয়া কবুল করে নিয়েছেন, জোরে কোন সুবহানাল্লাহ। সাথে সাথে পাথরটা একটু সরে গিয়েছে, কিন্তু যেই পরিমাণ সরে গিয়েছে তার দ্বারা বের হওয়া সম্ভব নয়। দ্বিতীয় আল্লাহর বান্দা যুবক আল্লাহর কাছে এবার দোয়া শুরু করেছে, আল্লাহর কাছে দোয়া করলেন, ও দয়ার মালিক, আমার একজন চাচাতো বোন ছিল, আমি আমার চাচাতো বোনকে এত মহব্বত করতাম, এত ভালোবাসতাম। আমার চাচাতো বোনকে আমি একবার চাচাতো বোনকে আমি বললাম, ও আমার চাচাতো বোন, আমি তোমাকে 120 দিরহাম দিতে চাই। কত দিরহাম বলেন? 120 দিরহাম তোমাকে দিতে চাই, বিনিময়ে আমি তোমার সঙ্গে একটু মিলিত হতে চাই। চাচাতো বোন ডাক দিয়ে কয়, এরে আমার ভাই, তুমি যদি আমার সঙ্গে মিলিত হতে চাও তাইলে যেইভাবে হালাল পন্থায় একজন মুসলমান নারী পুরুষ একসাথে মিলিত হয়, তুমি চাইলে আমার বাবা মার অনুমতি নিয়ে তুমি আমাকে বিবাহ করতে পারো। এর বাইরে তুমি আমাকে নষ্ট করতে পারো না, কারণ ইত্তাকুল্লাহ, আল্লাহকে ভয় করো। কাকে ভয় করতে হবে? যুবকটা ডাক দিয়া কয়, ও মালিক, গুনাহ করার জন্য আমি যখন চাচাতো বোনের কিনারায় গেলাম, আমার চাচাতো বোন যখন বলেছে ইত্তাকুল্লাহ, আমার অন্তরের মধ্যে ভয় চলে আসছে। ও মালিক, তখন আমি তাকে ছেড়ে দিয়েছি একমাত্র আপনার ভয়। ও আল্লাহ, যদি এইটা একমাত্র আপনার জন্য করে থাকি, মেহেরবানি করে পাথরের বিপদ থেকে আমাদেরকে রক্ষা করে। আল্লাহ সাথে সাথে দোয়া কবুল করে নিলেন। পাথরটা আরো কিছু সরে গেল, কিন্তু বের হওয়া সম্ভব নয়। তৃতীয় যুবক দোয়া শুরু করলেন, ও দয়ার মালিক, আমি আমার জীবনে তেমন কোনো আমল করি নাই, তবে আমি আমার জীবনে একটা আমল করেছি। ডাক দেয়া কয়, ও মালিক, কিছু মানুষ আমার বাড়িতে কাজ করত, কিছু শ্রমিক। এই শ্রমিকগুলো কাজ করে শেষ করার পর সবাইকে পারিশ্রমিক দিয়ে দিলাম, কিন্তু একজন শ্রমিক পারিশ্রমিক না নিয়েই বিদায় নিলেন। ও আল্লাহ, ওই শ্রমিক